নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো machbhaja, একদম গরম গরম machbhaja আর ভাত। দারুণ লাগে না খেতে? কার কার গরম গরম machbhaja আর ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমিও কিন্তু তাদের মধ্যে একজন। ভীষণ ভালো লাগে আমার machbhaja দিয়ে ভাত খেতে। আমার ছেলেও ঠিক আমার মতো জানেন, গরম গরম machbhaja হলে ও আর কিচ্ছু খেতে চায় না, শুধু machbhaja দিয়েই ভাত খেয়ে নেবে। কিন্তু আজকে একটু সঙ্গে সবজিও রেখেছি। সবজি মানে ওই ব্রোকলি, বিনস আর গাজর একটু ভেজে নেব। খুব ভালো লাগে মাছ ভাজার সঙ্গে খেতে। আর মাছটাই সকালবেলা গিয়েই বাজার থেকে নিয়ে এসেছি, ভাবলাম আর ফ্রিজে ঢোকাবো না, একদম ফ্রেশ ফ্রেশ নিয়ে এসেছি, ভাজা করেই খাই। একদম পরিষ্কার করা মাছটা আমি তাও একবার ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি পেপার ন্যাপকিন দিয়ে ভালো করে ড্রাই করে নিয়েছি মাছটাকে। আর মাছের মধ্যে যে লেয়ারগুলো দেখছেন না, ওই লেয়ারগুলো কিন্তু ফ্যাটেরই লেয়ার, ভীষণ তেল মাছটাতে। কড়াইতে ভাজতে দিলেই তেল বেরোতে থাকে। মাছটা আমি বেশি ছোট ছোট করলাম না, একটু বড় বড়ই করলাম, কারণ আজকে machbhaja আর ডাল করবো একটু। এই দেখুন মাছের পিসগুলো কি সুন্দর হয়েছে। তিনটে রান্না করব, একটা রেখে দেবো। আর বললাম না মাছ ভাজার ভাত করবো, একটু ডাল করতে হবে এই জন্য। আমার ও মানে অভির বাবা আবার শুধু মাছ ভাজা দিয়ে খেতে পারে না, ওর একটু ডাল চাই, তাই ওর জন্য একটু ডাল করব, বাকি আর কিচ্ছু রান্না বান্না না। মাছের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, ব্ল্যাক পেপার আর গার্লিক পাউডার, আর দিয়ে দিলাম একটুখানি অলিভ অয়েল। তাতে এই মশলাটা না সুন্দর মাখা থাকে, মানে গায়ে সুন্দর জড়িয়ে থাকে। একটুখানি অলিভ অয়েল দিয়েছি। সুন্দর করে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখেছিলাম। এবারে চলে এসেছি ভাজা করতে। তাওয়া বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, একটুখানি অলিভ অয়েল দিয়ে দিলাম আর একটু বাটার দেবো। বাটারে এই মাছটা ভাজলে না টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। এবারে মাছটা দিয়ে দিচ্ছি। একদম ইলিশ মাছ ভাজলে যেমন তেল ছাড়ে, সেরকমই এই মাছটা ভাজলেও কিন্তু তেল ছাড়ে। এবারে আমি একটু রসুনও ভাজা করতে দিচ্ছি। এই মাছ ভাজার তেলে যদি রসুনটাও ভাজা হয় না, এত টেস্টি লাগে খেতে। ভাজা মানে ঠিক ক্রিস্পি করবো না, রসুনটা সেদ্ধ হয়ে যাবে আর আঁচও লেগে যাবে সেরকম। আর এই মাছটা ভাজতে কিন্তু একদম টাইম লাগে না, ফটাফট ভাজা হয়ে যায়। এই মাছটা জানেন আমেরিকানরা কিন্তু কাঁচাই খায়, একদম পাতলা পাতলা স্লাইস করে ওরা স্যালাডে খায়, স্যান্ডউইচে খায়, অনেক রকমভাবে খায়। তবে কাঁচা তো আর আমরা খেতে পারবো না, তবে অনেকে ভেজেও খায়। এদের ভাজা আবার অন্যরকম, মানে ভেতরটা কাঁচা থাকে, ওপরে জাস্ট কোটিং একটা হয়ে যায় আর কি। ওরা মানে তাওয়াতে, গরম তাওয়াতে দেয় আর তুলে নেয় এরকম এপিট ওপিট করে। আমরা তো ওরকম খেতে পারবো না, একটু আমাদের মানে প্রপার কুক না হলে আমরা খেতেই পারবো না মাছ। তবে অন্যান্য মাছ ভাজতে যে সময় লাগে, এই মাছটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই মাছ ভাজার তেলেই অনেকটা তেল বেরিয়েছে দেখলেন, আর তেল ছিলই কড়াতে, সেই জন্য ভাবলাম একটু সবজিগুলো ওই তেলে ভেজে নিই, টেস্টি হবে খুব। কয়েকটা সবজি এখানে দিয়ে দিয়েছি, আর বাকি সবজিগুলো আমি আলাদা কড়াইতে করে ভেজে নিয়েছি, সাইডে হচ্ছে। আর এই মাছ ভাজার তেলে রসুনটা মেখে ভাতে খেতে কি ভালো লাগে, দারুণ লাগে খেতে জানেন। আমি সবজিগুলোকে একটু গরম জলে ব্লাঞ্চও করে নিয়েছি।
এই দেখুন মাছ ভাজাগুলো কি সুন্দর লাগছে দেখতে, হয়ে গেছে। এবারে আমি নাবিয়েই নেব, জাস্ট উল্টে পাল্টে নাবিয়ে নেব। সবজিগুলোও আঁচ লাগা হয়ে গেছে, একটুখানি ব্ল্যাক পেপার দিয়েই নাবিয়ে নেবো। আমি ব্লাঞ্চ করার সময় নুন জল মানে নুন জলে ব্লাঞ্চ করেছি সবজিগুলো, তাই জন্য আর আলাদা করে নুন দিলাম না, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এবারে কিন্তু একদম গরম গরম ভাতে নিয়ে নেবো। আর মাছ ভাজার যে তেলটা আছে ওটাও কিন্তু ভাতে দিয়ে খাবো, খুব ভালো লাগে। যেমন ইলিশ মাছ ভাজলে তেল বেরোয়, সেই তেলটা দিয়ে আমরা ভাত মেখে খাই, কি ভালো লাগে, একদম সেরকম দারুণ লাগে। এখানে এই মাছটা খুব ভালো পাওয়া যায়, বেশ বড় বড় সাইজেরই মাছ পাওয়া যায়। গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তাতে গরম গরম সবজি ভাজা আর একটু মাছ ভাজা তেল নেব। এই যে রসুন ভাজাও নিলাম। এই যে তেলটা একটু বাটিতে করে রেখেছি, সবাইকে একটু একটু করে দেব। এই দেখুন রসুনগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখেছেন? দারুণ হয়েছে। এরকম ভাত মেখে আমার তো আর কিচ্ছু চাই না, এটা মানে আমার এত প্রিয় খাবার, কি বলবো, দারুণ লাগে। আপনারাও এভাবে বানিয়ে খান গরম গরম মাছ ভাজার ভাত। যারা খাননি তারা একবার খাবেন, অন্য তরকারি খেতে আর ইচ্ছেই করবে না সত্যিকারে। এই ছিল আমার আজকের ব্লগ বলতে পারেন, রেসিপি বলতে পারেন, যাই কিছু। আমি আসলে যা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, পুরোটা ব্লগ করার হয়ই না। তো যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসী বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।